হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে যশরাজ ফিল্মসের স্পাই ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আমরা একটুখানি আলোচনা করব। তাদের আপকামিং সিনেমা হচ্ছে ALPHA, আপনারা সকলেই জানেন, যেখানে শাহরুখ খানের পাঠানের ভূমিকাতে এন্ট্রি হতে পারে, এরকমটাই কিন্তু আপডেট আসছে। একটা পোস্ট ক্রেডিট সিন থাকতে পারে অথবা একটা ক্যামিও রোল থাকতে পারে, এটাই আজকের সব থেকে বড় আপডেট। এবার আদিত্য চোপড়া এই যে চিপ ট্রিকটা খেলছে এই ছবিটাকে ব্যবসা সফল করবার জন্য, ওয়াইআরএফ স্পাই ফ্র্যাঞ্চাইজিটাকে বাঁচানোর জন্য, রাদার আমি বলবো পেছন বাঁচানোর জন্য, সেটা শেষ অবধি সাকসেসফুল হবে কি, এই আইডিয়াটা কতটা কার্যকরী হবে সেটাকে নিয়েও আলোচনা ভিডিও শেষে করবো। সবার আগে আপডেটটা ক্লিয়ারলি আপনাদেরকে জানিয়ে দিই। তো যেটা বলা হচ্ছে যে অ্যাকচুয়ালি হৃতিক রোশনের ক্যামিও থাকবার কথা ছিল। আপনাদেরকে একসময় আমি আপডেট শেয়ার করেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, বলেছিলাম যে হৃতিক রোশনে কিন্তু কবিরের ভূমিকাতে ক্যামিও ALPHA ছবিতে থাকতে পারে, কিন্তু ওয়ার টুতে যেহেতু সাকসেসফুল হয়নি, কবির ক্যারেক্টারটাও সেলিব্রেটেড হয়নি এবং ওয়ার টু ছবিটাই বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে, যে কারণে কিন্তু হৃতিক রোশনের ক্যামিও দিয়ে ALPHA যে বাঁচানো যাবে না সেটা এখন কোথাও একটা আদিত্য চোপড়ার কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং সেই জায়গা থেকেই শাহরুখ যেহেতু সেলিব্রেটেড হয়েছিল, টাইগার থ্রিও সেলিব্রেটেড হয়নি যে সালমানকে আনবে এখানে, যেখানে শাহরুখকে এখানে ফেরানোর কথা ভাবছে এবং আদিত্য চোপড়া বা যশরাজ ফিল্ম সেটা বারংবার করেছে। ইতিহাস বলছে যখন যখন তারা বিপদে পড়েছে তারা শাহরুখ খানের হাত ধরেছে এবং শাহরুখ খান তাদেরকে সত্যিকারের বাঁচিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট পাঠান সেরকম একটা ছবি ছিল, রব নে বানা দি জোড়ি সেরকম একটা ছবি ছিল যেখানে ওয়াইআরএফ খুবই বিপদের সম্মুখীন হয়েছিল এবং সেখানে শাহরুখ তাদের বাঁচিয়ে দিয়েছে। আরও একবার এখানে হিস্ট্রি আরও একবার লেখা হয় কিনা সেই জিনিসটা ALPHA রিলিজ হলেই আমরা বুঝতে পারবো। কিন্তু যেটা বলা হচ্ছে যে শাহরুখ খানের অ্যাকচুয়ালি গোটা নভেম্বর মাস জুড়ে তার আপকামিং সিনেমা কিং এর শ্যুট করবার কথা রয়েছে। তো শাহরুখ অ্যাকচুয়ালি ডেট বের করবার চেষ্টা করছে, তার মধ্যে থেকেই আদিত্য চোপড়ার রিকোয়েস্টে সে কোথাও একটা এটাকে কনসিডার করে রিশিডিউলিং এর চেষ্টা চালাচ্ছে। এবার সেটা যদি সে করতে পারে আগামী দশ দিনের মধ্যে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, হয়তো মিডিয়া রিপোর্ট চলে আসবে যে তার পোস্ট ক্রেডিট সিন থাকবে, জাস্ট একটাই সিন, ছোট্ট একটা অ্যাপিয়ারেন্স, নাকি তার প্রপার একটা ক্যামিও রোল থাকবে। কারণ যদি ক্যামিও রোল থাকে তাকে অনেক দিনের জন্যই শুট করতে হবে। এখন আমার মতামত এটাই যে দু হাজার সাতাশে বা আঠাশে তো ALPHA রিলিজ করবে না, এরকম তো ব্যাপার একেবারেই নয় যে এখন রাইটিং স্টেজে রয়েছে এবং আমরা আপডেট পাচ্ছি যে শাহরুখ খানের ক্যামিও থাকতে পারে বা একটা কথার কথা পোস্ট ক্রেডিট সিনে তার একটা প্রেজেন্স থাকতে পারে। তো সেক্ষেত্রে মানে শুটিং যেখানে স্টার্ট হয়ে গেছে, ইনফ্যাক্ট শুটিংও শেষের পথে, ছবিটা মুক্তি পেতে আর কয়েক মাস বাকি রয়েছে। অ্যাকচুয়ালি আমরা এখন আলোচনা করছি ছবিটা মুক্তি পেতে আর দু মাস বাকি রয়েছে, ডিসেম্বরের পঁচিশে ছবিটা আসতে চলেছে, ওই উইকেন্ডে আসবে, ক্রিসমাস উইকেন্ডে। তো সেই জায়গা থেকে এখন জোর করে লাস্ট মোমেন্টে এসে ওয়ার টু এর বক্স অফিস দেখে একটা মানে কোথাও একটা আর্জেন্সি তৈরি করা এবং সেখানে শাহরুখ খানকে জোর করে ফিট করা, এটা কতটা অর্গ্যানিক হবে? ছবি দেখবার সময় যদি ফিল হয় যে জোর করে ক্যামিওটাকে প্লেস করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আরো বেশি ক্রিটিসাইজড হবে এবং সেটা স্পাই ফ্র্যাঞ্চাইজির জন্য বিপদই ডেকে আনবে। শাহরুখ খানের ক্যামিও যে অ্যাকচুয়ালি একটা ছবিকে বাঁচিয়ে দিতে পারে না, সেটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে টাইগার থ্রি। যদিও সেটা প্রপার ক্যামিও ক্যামিও ছিল না, জাস্ট একটা অ্যাকশন সিকোয়েন্সে। এবার যদি এখানে এরকম হয় যে না শুধুমাত্র অ্যাকশনের জন্য নয়, শুধুমাত্র অ্যাকশনের জন্য শাহরুখকে আনেনি, রাদার পাঠানকে এখানে একটা মানে এনেছে, যেমন ডিয়ার জিন্দাগিতে শাহরুখের অ্যাকচুয়ালি ইম্পর্টেন্স ছিল ক্যারেক্টারটা, সেরকমভাবে যদি আনে সেক্ষেত্রে মেবি সেটা প্রশংসিত হতে পারে এবং সেটা সত্যিকারের ওয়াইআরএফএস স্পাই ফ্র্যাঞ্চাইজিকে বাঁচিয়ে দিতে পারে। এবং সেটা যদি করতেই হয় তাহলে কিন্তু অনেকটা শ্যুট শাহরুখকে করতে হবে। শাহরুখের পক্ষে সেটা সত্যিকারের অ্যালাউ করা এখন কিংয়ের শ্যুটের মাঝখানে সম্ভব? আর যদি সেটা হয় সেক্ষেত্রে আমার মনে হয় ট্রেলার লেভেল থেকেই কিন্তু মেকারদেরকে দেখিয়ে দিতে হবে যে শাহরুখ ছবির মধ্যে রয়েছে। মানে আদারওয়াইজ কিন্তু আপনি স্পাই ফ্র্যাঞ্চাইজি কোনো ছবি নিয়ে বাজ ক্রিয়েট করবেন যে সেটা করা যথেষ্ট ডিফিকাল্ট। হৃতিক রোশন জুনিয়র এনটিআর একসঙ্গে এসে পাচ্ছে না, ওপেনিং ডে কালেকশনই ওয়ার টু এর কিন্তু আশানুরূপ ছিল না। আপনারা পাঠান যে লেভেলে ওপেনিং নিয়েছে সেই লেভেলে কিন্তু নেয়নি ওয়ার টু। তো সেই জায়গা থেকে আলিয়া ভাট এবং শারবারি ওয়াগ একটা বিশাল কালেকশন এনে দেবে ওপেনিং ডেতে শাহরুখকে না দেখিয়ে, এই ভাবনাটাও সঠিক নয়। তো শাহরুখের ট্রেলারে রাখা মানে আপনি প্রমিস করছেন শাহরুখ ছবিতে আছে, এবং সেই জায়গা থেকে কিন্তু শাহরুখকে যথেষ্ট পরিমাণে থাকতে হবে। জাস্ট পোস্ট ক্রেডিট সিনে থাকলে আপনি তাকে ইউজ করতে পারবেন না ট্রেলার টিজারে, সেটা লিগালি ঠিক হবে না। বাংলা কথা হচ্ছে এই ছবিটার ট্রেলার টিজার গান বিভৎস লেভেলে ওয়ার্ক করতে হবে, আদারওয়াইজ কিন্তু বাস গ্রাউন্ড লেভেলে তৈরি করা, কর্পোরেট বুকিং করে অনেক কিছু সম্ভব, যদিও কর্পোরেট বুকিং করেও কিন্তু বেশি দূর এখন স্পাই ফ্র্যাঞ্চাইজি যেতে পারবে না, নাহলে ওয়ার টু এর মধ্যেই সেটা করে দেওয়া হতো। আমরা সেখানে পরিষ্কার বুঝতে পেরে গেছি কত দূর এখানে স্পাই ফ্র্যাঞ্চাইজি দৌড় রয়েছে। তো সেই জায়গা থেকে আপনাকে ট্রেলার টিজার কি ক্যাশ বানাতে হবে, ব্যাপক বানাতে হবে, এবং গান ওই ফর্মুলা মেনে হলে হবে না কিন্তু, বা অ্যাকশন দৃশ্য ওই ফর্মুলা মেনে হলে হবে না যে আচ্ছা ঠিক আছে চলো ওই বিদেশি ছবিটা, ওই বিদেশি অ্যাকশন ফিল্ম সেখান থেকে একটা তুলে নিলাম একটা সেট পিস এবং সেটা চিপকে দিলাম, এরকমভাবে বানালে হবে না। অরিজিনালিটি থাকতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে এই যে ফেস অফ, যে ঋত্বিক জুনিয়র এনটিআর ফেস অফের একটা গান রাখলাম, গানটা ওয়ার্কও করছে না, এবং সেখানে সেরকমই একটা দেখতে পেলাম আলিয়া ভাট শারবারি বাগের মধ্যে একটা ফেস অফ রেখে দিল, বিকিনি পরিয়ে বিচে নিয়ে চলে গেল। এই সমস্ত সিলি জিনিসপত্র এসব করে হয়ে গেছে, বহু বছর হয়ে গেছে। এখন পাবলিক এসব দেখতে আর ইন্টারেস্টেড নয়, অডিয়েন্সের চোখও পচে গেছে এই সমস্ত জিনিস দেখতে দেখতে, যে নায়িকাদেরকে বিকিনি এসব আর কোনো ইন্টারেস্ট নেই ভাই। ওগুলো দেখার জন্য অনেক কিছু আছে এখন, ওগুলো দেখার জন্য মানুষ আড়াইশো টাকা দিয়ে হলে যাবে না, তিনশো টাকা দিয়ে হলে যাবে না। তো ওই চিপ ট্রিক্সগুলো তো অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করা হয়েই গেছে হয়তো, কারণ ALPHA তো ওয়ার টু ফেল করেছে, তারপরে ছবি শুটিং স্টার্ট হয়েছে বা রাইটিং স্টার্ট হয়েছে তা নয়, ALPHA তো আগেরই ছবি, তো ওটার তো কাজ মোটামুটি ডান, ডান অ্যান্ড ডাস্টেড। যে ডিসেম্বরে মুক্তি হয় বলিউডের একটা ছবি, তো বাংলা ছবি নয় যে লাস্ট দিন অব্দি শুটিং চলছে, লাস্ট দিন অব্দি এডিট চলছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না যে এই ছবিটার মধ্যে আর খুব বেশি বদল করে ছবিটাকে আসলে বাঁচানো সম্ভব। যা হয়ে গেছে সেটাই যদি পাবলিক কোনো কারণে নিয়ে নিল তাহলে কপাল খুললো, আর নাহলে অলরেডি কেস খেয়ে বাইরে বসে রয়েছে। এবার শাহরুখের ক্যামিও দিয়ে ছবিটাকে বাঁচিয়ে দেওয়া যাবে বা ফ্র্যাঞ্চাইজিকে বাঁচিয়ে দেওয়া যাবে, শাহরুখ যদিও বারবার করেছে সেটা প্রমাণ, কিন্তু শাহরুখের সেগুলো নিজের ছবি ছিল, সেখানে লিড অ্যাক্টারই শাহরুখ। ক্যামিও দিয়ে বাঁচানো পসিবল এটা সত্যি বলতে আমি মনে করি না। এবং থামার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সামান্য কানেকশন রেখেছে, এমন কোনো একেবারে বিশাল জিনিস ঘটিয়ে দেয়নি ভেড়িয়াকে এনে যে ওরে বাবারে ব্রেন ফাঁক হয়ে গেছে ভাই, কি দেখালো ভাই, উড়ে গেছি ভাই, ও কি কানেকশন জুড়েছে রে ভাই। ইনফ্যাক্ট ক্লাইম্যাক্সে হঠাৎ করে স্পয়লার অ্যালার্ট এটা বলে দিতেই হবে, ভেড়িয়া আছে এটা সবাই এতক্ষণে জেনে গেছে, ইনফ্যাক্ট এটা অফিসিয়ালি করে দেওয়া হয়েছে, তো সেটা বলতে অসুবিধা নেই। একদম লাস্টে আমরা দেখতে পাচ্ছি সারকাটা চলে আসছে, হঠাৎ করে নওয়াজকে নিয়ে চলে যাচ্ছে, আর আজগুবি জিনিস, সিলি জিনিসপত্র হচ্ছে ভাই, তাও পাবলিক কিন্তু বলছে যে আচ্ছা ঠিক আছে চলো ওটা ঠিক আছে, মানে এইটুকু কানেকশনই পাবলিক খুশি। আমাদের মেন স্ট্রিম সিনেমার যে অডিয়েন্স তাদের এক্সপেকটেশনও খুব বেশি নয়, এরা মেন স্ট্রিম সিনেমা এলেই লাফালাফি আরম্ভ হয়ে যায়, ছবিটা ভালো হয়নি তা সত্ত্বেও লাফালাফি হয়, তো সেখানে তাদেরকেও খুশি আপনি করতে পারছেন না, তাহলে আপনি কি ঘন্টার ছবি বানাচ্ছেন সত্যি বলতে, সেইটা নিয়ে একটা বিশাল বড় প্রশ্ন। এবং ALPHA-র মধ্যে যদি অলরেডি স্ক্রিপ্টের মধ্যে এটা না থেকে থাকে যে স্ট্যান্ডালোন ছবিটা একটা one time good watch action film, বেশি কিছু আমি বলছি না, ওয়ান টাইম একটা গুড ওয়াচ অ্যাকশন ফিল্ম, এবং তার সঙ্গে সঙ্গে যেন কানেকশনটা বিল্ড হয়, যে একটা ছবির সঙ্গে অন্য ছবির যেন যোগসূত্রটা তৈরি হয়, যেখানে অডিয়েন্সের মনে হবে যে আরে ভাই এরপরে কি হবে ভাই, এরপরে কিন্তু মজা আসবে, পাঠান টুতে কিন্তু মজা আসবে, বা টাইগার ভার্সেস পাঠানের আপনি স্টেজটা সেট করে দিলেন, এরকম নেক্সট লেভেলের কিছু করতে হবে যেটাকে নিয়ে চ্যাটার তৈরি হবে একটা। আদারওয়াইজ কিন্তু বাঁচানো খুব টাফ, খুব টাফ। আর বারবার বলছি, যদি শাহরুখকে পোস্ট ক্রেডিট সিন দিয়ে তো ঘোড়ার ডিমও হবে না, যদি ক্যামিও থাকে ট্রেলারে রাখুন এবং ভালো স্ক্রিন টাইম দিন, একমাত্র এইভাবেই, মানে তাছাড়া আমি আর বুঝতেই পারছি না যে কীভাবে এখানে স্পাই ফ্র্যাঞ্চাইজিকে বাঁচানো সম্ভব। হৃতিক রোশন পারেনি, সেখানে খুব টাফ, খুব টাফ। আর আমি সত্যি বলতে মনে করি না শাহরুখ খানেরও করা উচিত। মানে একটা ছবি তৈরি হয়ে গেছে, সেখানে শাহরুখের থাকার প্ল্যান ছিল না, দু মাস বাদে ছবিটা মুক্তি, এখন শাহরুখ লাস্ট মোমেন্টে করছে। দেখুন, বন্ধুত্বের খাতিরে শাহরুখ ইয়াশরাজ ফিল্মসের প্রতি তার একটা ভালোবাসার জায়গা রয়েছে এবং সেই জায়গা থেকে কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে সে হয়তো করে দেবে, কিন্তু প্রফেশনালি ভাবলে সত্যি কি করা উচিত? শাহরুখের কিং আসছে, মাঝখানে অনেকটা গ্যাপ সে দিতে চাইছে, এখন ক্যামিও রোল করে ফেললে মানে একটা হয় হচ্ছে যে পোস্ট ক্রেডিট একটা সিনের জন্য ওকে, সেটার জন্য কিংয়ের ওপরে কোনো ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু এই যে তিন বছরের গ্যাপ, মানুষ শাহরুখকে দেখতে পাচ্ছে না, পাঠানের ক্ষেত্রে যেটা হয়েছিল সেই হিস্টেরিয়াটা আবার তৈরি হওয়ার জন্য আর মনে হয় না করাই ভালো। এবং যদি সত্যি মানে শাহরুখ বোঝে যে না এই ক্যারেক্টারটার গুরুত্ব ALPHA-র ক্ষেত্রে আছে, করলো, তবুও আমি বুঝতে পারলাম। জাস্ট এই ওয়াইআরএফকে বাঁচাতে হবে, স্পাই ফ্র্যাঞ্চাইজিকে বাঁচাতে হবে, তার জন্য করা। যদিও শাহরুখের নিজেরও কোথাও একটা স্টেক লেগে রয়েছে, পাঠান টুটা সেক্ষেত্রে অনেক বড় একটা ছবিতে পরিণত হবে যদি আবার স্পাই ফ্র্যাঞ্চাইজি জমে যায়, আর যদি সেটাই ইটসেলফ ফেল করে যায় তখন পাঠান টু এর প্রশ্ন আসছে না বা টাইগার ভার্সেস পাঠানের প্রশ্ন আসছে না। তো শাহরুখ সেই অ্যাঙ্গেল থেকে ভেবে দেখলে তারও একটা এখানে প্রফিটের বিষয় রয়েছে, তো সেদিক থেকে সে করে দিতে পারে। আদার দ্যান that আমি খুব যুক্তি দেখতে পাচ্ছি না। আপনাদের মতামত কি আপনারা ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।